এই ধরনের থাম্বনেইল তো আপনারা youtube এ অবশ্যই দেখে থাকবেন, কতটা অ্যাট্রাকটিভ থাম্বনেইল। কিন্তু আপনি জানেন কি, এগুলো দেখতে যতটা অ্যাট্রাকটিভ, মেক করা ততটা ইজি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এই ধরনের Glow Effect Thumbnail তৈরি করবেন, সেটাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই। এমনিতে তো এগুলো বানানোর জন্য ফটোশপ ইউজ করে থাকে, তবে আপনাদেরকে pixellab অ্যাপ্লিকেশন দিয়ে দেখাবো এই ধরনের অ্যাট্রাকটিভ Glow Effect Thumbnail তৈরি করা। আপনার ভিডিওর সিটিআর বাড়াতে যেটি মূল ভূমিকা পালন করে সেটি হলো থাম্বনেইল। তো এর জন্য শুরুতেই চলে যাবেন pixellab অ্যাপে। এরপর এখান থেকে থ্রি ডটস ক্লিক করে ইমেজ সাইজে এসে youtube থাম্বনেইল সাইজ সিলেক্ট করে নেবেন। এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে টেক্সটটা ডিলিট করে দিবেন। এখন প্রথম কাজ হলো ব্যাকগ্রাউন্ড অ্যাড করা। তো এর জন্য এখানে চলে আসবেন, এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেবেন, অথবা আমি যেটা অ্যাড করলাম সেটা চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর এখান থেকে ইফেক্টে এসে হিউ সিলেক্ট করে এটাকে ডান দিকে নিয়ে যাব, লাইক this. এখান থেকে ব্রাইটনেস কমিয়ে নেবেন। এবার ক্রপ অপশনে এসে এটাকে ফ্লিপ করে দিবেন। এরপর আবারও সেম ব্যাকগ্রাউন্ডটা আমি অ্যাড করব। এবার এটাকে ক্রপ করে উপরেরটুকু রাখবো এবং অ্যাডজাস্ট করে নেব। আগের মতোই ইফেক্টে গিয়ে হিউকে ডান দিকে নিয়ে যাব। এখন দেখুন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা রেডি। এবার আমরা টেক্সট লিখব। আপনি যে টেক্সট বসাবেন সেটা এখানে লিখে দিবেন। আমি এই ভিডিওর জন্য থাম্বনেইল বানাবো, তাই আমি এই টেক্সটগুলো লিখে নিচ্ছি। লেখা হয়ে গেলে এবার লেয়ারে এসে আমি সবগুলো টেক্সট সিলেক্ট করে এখান থেকে মার্ক করে নিলাম। তো এটাকে আমি কিছুটা রোটেট করে পজিশন মতো বসিয়ে নেব, আপনি আপনার সুবিধা মতো বসিয়ে নেবেন। এবার এখানে আমি পিএনজি ম্যাটেরিয়ালস বসিয়ে নেব, আপনি আপনার ভিডিও অনুযায়ী ম্যাটেরিয়ালস বসিয়ে নেবেন। তো বসানোর জন্য এখানে এসে ইম্পোর্টে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আগের মতো ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন না, কারণ ওটা শুধু ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য। দেখুন এখানে আমি ব্যাকগ্রাউন্ড অ্যাড করছি, টেক্সট অ্যাড করেছি, পিএনজি ও প্রয়োজনে সবাই অ্যাড করে ফেলেছি। এবার শুধু বাকি গ্লো ইফেক্ট অ্যাড করা, আর এটাই মেইন। তো কি করবেন এখন? এর জন্য আপনি আপনার থাম্বনেইলের মেইন সাবজেক্টকে টাচ করে সিলেক্ট করে নেবেন। এবার এখান থেকে স্ট্রোকে ক্লিক করে এনেবল করে নেবেন এবং যেই কালারে গ্লো দিতে চান সেটা সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে ড্র অপশনে এসে আপনি যেই কালার স্ট্রোকে সিলেক্ট করেছিলেন সেটা সিলেক্ট করে নিন। এবার pen size, smoothness, blur radius সব প্লাস করে দিন। দেখবেন এখানে একটা গ্লো তৈরি হয়ে গেছে। এরপর এটাকে বড় করে নিন আপনার সাবজেক্ট অনুযায়ী। এবার লেয়ারে এসে এটাকে ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে আসবেন।
এটাকে আরও সুন্দর করার জন্য এখান থেকে ইনার শ্যাডোতে এসে এটাকে এনাবল করে দিবেন। এরপর গ্লো ইফেক্টে যেই কালার সিলেক্ট করেছিলেন সেই কালারটাও এখানে সিলেক্ট করে দিবেন। ব্যাস, রেডি আমাদের গ্লো ইফেক্ট শ্যাডো। এখানে চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী আরও ম্যাটেরিয়ালস বা পিএনজি অ্যাড করতে পারেন। এবার এটাকে সেভ করার আগে এখানে ডাইমেনসিতে এসে ভেরি হাই বা আলট্রাতে সেভ করবেন। youtube কেরিয়ার গড়ার সকল টিপস অ্যান্ড ট্রিক্স আর আপনার youtube দক্ষতা বাড়াতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।